হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের, কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। যারা নতুন ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে চলে আসলাম আমি, আমরা যে বড় বড় রেস্টুরেন্টে পন্স মিষ্টি পাই সেই মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। এই পন্স মিষ্টিটা আমরা ঘরোয়া পরিবেশে কীভাবে তৈরি করতে পারবো সেই রেসিপি। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে দেড় কেজি দুধ একটা পাত্রে চুলাতে দিলাম। অনেকক্ষণ যাবৎ আমরা দুধটি জাল দিয়ে নিব। তারপর এখানে আমরা ছানা তৈরি করার জন্য যে কাজটি করব বন্ধুরা, ছানাটি তৈরি করার জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা কিছু এখানে লেবুর রস মিশাবো। ততক্ষণ আমাদের কিন্তু ছানাটি তৈরি হয়ে যাবে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে তিনবার, তিন থেকে চারবার আমরা হলো লেবুর রস ব্যবহার করছি, এজন্য আমাদের ছানাটি তৈরি হচ্ছে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও কিন্তু শেষ তিনবার আমি লেবুর রসটি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে দিতে পারবেন, আপনারা চাইলে বেশি দিতে পারবেন এবং কমও দিতে পারবেন। এখানে আমি একটু বেশি ভাগটাই দিয়েছি, কেননা আমার দুধ যেহেতু বেশি এই জন্য, ঠিক আছে? আপনারা চাইলে আপনাদের যতটুকু দুধ হবে অতটুকু আপনারা ছানা তৈরি করতে পারবেন লেবুর রস দিয়ে। এটাই আমাদের আমার কাছে বেস্ট মনে হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত।
আমার ছানাগুলি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ছানা। এখানে আমি দেড় কিলো দুধ নিয়েছিলাম, দেড় কিলোর থেকে এ দুগুলি আমার ছানা বের হয়েছে। আমি এখন এখান থেকে আপনাদেরকে আমি ঘরোয়া পরিবেশে যেভাবে পন্স মিষ্টি তৈরি করে এবং হবু হবু হোটেলে যেরকম আমরা পাই বড় বড় রেস্টুরেন্টে সেরকমই আমরা পাবো। দেখতে পাচ্ছেন এই যে ছানা, এই যে ছানা, এই যে ছানা, ঠিক আছে? অনেক মানে ভালো। এই পদ্ধতিতে যারা করবেন অনেকটাই ভালো হবে, সফট হবে, ভালো হবে, সুন্দর হবে।
আমি এখন এখান থেকে একটা আমি শুকনা পাত্রে আমি এই ছানাগুলি নিয়ে নিব, ঠিক আছে?
এই ভিডিও জুড়ে আপনারা থাকবেন।
এই শুকনা পাত্রে আমি নিয়ে নিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এতক্ষণ আমি হয়তো মানে জিনিসটাকে মানে শুকাইতে দিছিলাম,
আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি হয়তো এভাবে অন্য কেউ আপনাদেরকে দেখাবে না।
এখন আমি শুকনা পাত্রে নিয়ে নিলাম।
অবশ্যই ভিডিওটি আপনারা শেষ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ঠিক আছে? এই ছানাটি এরকম করে নরম করে নিয়ে আপনারা রিফাইন করবেন। রিফাইন করার পর এরকম করবেন। দেখি এখন এখান থেকে আমার কয়টা মানে পন্স মিষ্টি তৈরি করা যায় সেই ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখলে কালা অবশ্য আপনারা বাসায় ট্রাই করলে কালা পারবেন, ঠিক আছে?
আমার এখানে মিষ্টি আমি সম্পূর্ণ করলাম,
ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়েছে। এখানে অলরেডি আমার কিন্তু দেড় কেজি দুধের এই নয় পিস থেকে দশ পিস আপনারা মিষ্টি বানাতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন অলরেডি এই মিষ্টিগুলি আমি এখন এই শুকনা পাত্রে এই শুকনা পাত্রে আমি রেখে দিব।
এই যে এইরকম করে এরকম করে আমি রেখে দিব, এরকম করে আমি রেখে দিব, ঠিক আছে। তারপর আমি চিনির শিরা করে সেখানে আমি ডুবিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে আপনাদেরকে আমি দেখাবো কেমন হয়েছে আর খেতে মানে কেমনটা লাগে, ঠিক আছে। এজন্য আমি আপনাদেরকে দেখাবো। অলরেডি আমার এখানে নয় পিস, দশ পিস হতো, আবার আমি করি নাই দশ পিস, ঠিক আছে, দশ পিস করি নাই, নয় পিসে আমি কুইজ করছি, একটু বড় বড় সাইজ করছি এই জন্য। তে শেষ পর্যন্ত থাকেন, মিষ্টির সুরা দেওয়ার পর কীরকম হয় অবশ্যই আপনারা দেখে যাবেন, আর অবশ্যই ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানিয়ে যাবেন। এরকম পাত্রে শিরা করার জন্য পানি দিবেন, ঠিক আছে। আমি আমার এরকম পাত্রে আমি পানি দিলাম, তো মানে খানি শিরার প্রয়োজন অতখানি আপনারা পানি দিবেন, ঠিক আছে। অতটুকুই পানি দিয়ে আপনারা শিরাটি করে নেবেন। শিরার প্রয়োজন অতখানি পানি দিয়ে এখানে চিনি আমি দিয়ে দিয়েছি। আপনারা এমনিভাবেই যতখানি আপনাদের শিরার প্রয়োজন হবে অতখানি আপনারা চিনি দিয়ে শিরাটি তৈরি করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আপনারা, জাল কিন্তু আস্তে আস্তে দেবেন, ঠিক আছে। যখন আপনারা শিরা বানাবেন তখন জাল আস্তে দিতে হবে। এই দেখেন আমার শিরা করা হয়ে গেছে। এখানে আমি এই মিষ্টি ছানার মিষ্টিগুলি এগুলি আমি ছেড়ে দিব, এখানে একটি একটি করে ছেড়ে দিব, ঠিক আছে। অলরেডি আমার ছেড়ে দেওয়া হয়ে গেছে এখানে। এভাবে আপনারা করবেন।
আপনারা মিষ্টিটা শিরার ভিতরে ভিজাবেন তখন অবশ্যই মনে রাখবেন আপনাদের কিন্তু জালটি, চুলার জালটি অটোমেটিক আপনাদেরকে ধীর গতিতে চলতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা আমি যেভাবে চুলার জালটি ধীরে দিয়েছি, আপনারা সেই তেমনি করেই আপনারা আস্তে আস্তে জালটি দিবেন।
আমার কিন্তু মিষ্টি বানানো হয়ে গেছে, ঠিক আছে। এই আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার মিষ্টি এখানে বানানো শেষ। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন কেমন হয়েছে ভিডিওটি, ঠিক আছে। এখানে আমার সম্পূর্ণ মিষ্টি বানানো শেষ পদ্ধতি। ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। কেমন হয়েছে আপনাদের এই ভিডিওটি, কেমন লাগলো আপনাদের মতামত জানাবেন। আর আপনারা আমার এই রেসিপিটি দেখে আপনারা সফলভাবে বানাতে পারতেছেন কি না অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।